দূরে অশুধ তলায় পুথির কোন ঠিকানি গলায় মাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচ পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিলো তাই ইচ্ছে ওথায় নামে কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরের তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায়ে ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লোটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে এলাকায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নীলকে কেড়ে আমার হারালো এক তারা কে নিলো গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গরু মশাই মনীষতাচার চলে যত ঘর ছাড়াতে দলে তারে ঘরে কেন বসাই কও তো আমায় ভাই তোমার গরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকে রাখতারাটি তোমায় ওই তো পড়া দেবে ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মুঞ্জি আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে করা তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দ্বারের আগুন ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মা তো ভরে तुम्हारे ताला भाग रखा